আপনি কি জানেন কি খেলে আমাদের ডিপ্রেশন খুব দ্রুত দূর হয়? চিনির সাথে কি মিশিয়ে খেলে স্কিনে গ্লো দ্রুত আসে? কোন গাছ বাড়িতে থাকলে সৌভাগ্য ফিরে আসে? কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভার এবং কিডনি দ্রুত নষ্ট হয়? এরকমই সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, একটি পিঁপড়ের কতগুলো পেট আছে? একটি পিঁপড়ের দুটো পেট আছে। আপনি কি জানেন এর মধ্যে ভারতের সবথেকে বড় শহরের নাম কি? দিল্লি, মুম্বাই নাকি কলকাতা? সঠিক উত্তরটি হবে দিল্লি। কি খেলে আমাদের ডিপ্রেশন খুব দ্রুত দূর হয়? মানসিকভাবে শক্তিশালী থাকতে ভিটামিন ডি ভালো কাজ করে, আর এই ভিটামিন মেজাজ খিটখিটে হতে বাধা দেয়। কোনো কারণ ছাড়া হতাশা চোখে ধরলে বুঝবেন শরীরে হয়তো ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে, আর এর অভাব পুষিয়ে নেওয়া যায় সহজেই। দুধ, কুসুম সহ ডিম আর সূর্যালোক এই কটি ভিটামিন ডি এর জন্য যথেষ্ট। প্রত্যেকদিন সকালবেলা দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত সূর্যালোকে থাকার চেষ্টা করুন। আপনি কি জানেন স্নান করার সময় প্রস্রাব করা কোন বড় রোগের লক্ষণ? ইউরিক অ্যাসিডের সমস্যা হলে আমাদের স্নান করার সময় প্রস্রাব হয়। কোন প্রাণীর দশটি পাকস্থলী থাকে? জোকের শরীরে দশটা পাকস্থলী থাকে। যদি এই ধরনের জিকে ভিডিও দেখতে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভাতের সাথে ঘি খেলে কি হয়? শরীরের শক্তি বাড়াতে চাইলে প্রত্যেক দিন ঘি আপনি খেতেই পারেন। এছাড়া ভাতের সাথে ঘি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা এবং শক্তিশালী করার বিকল্প নেই। পানির অভাব দূর করে আমাদের শরীরের আর্দ্রতাও ধরে রাখতে সাহায্য করে ঘি। এছাড়া ঘি খেলে তা আমাদের হজমে খুব ভালো সাহায্য করে। তাছাড়া আমাদের শরীরটাও কিন্তু ঠান্ডা থাকে। কোন ফলের বীজ মাত্র দুটি খেলে মানুষের মৃত্যু হবে? চেরি ফলের মাত্র দুটি বীজ খেলে মানুষের মৃত্যু হবে। আপনি কি জানেন কোন হরমোনের জন্য ভয় পেলে আমাদের শরীরে লোম খাড়া হয়ে যায়? আমরা যখন ভয় পাই তখন আমাদের গায়ের লোম খাড়া হয়ে যায় এবং গা শিরশির করে। এর কারণ অ্যাড্রিনালিন হরমোন, আর এই হরমোনের কারণে আমাদের সারা গা শীতল হয়ে যায় এবং আমাদের গায়ের লোমও খাড়া হয়ে যায়। ভারতবর্ষে পিনকোড চালু হয় কত সাল থেকে?
ভারতবর্ষে প্রথম পিনকোড চালু হয় উনিশশো বাহাত্তর সাল থেকে। আপনি কি বলতে পারবেন সকালবেলা খালি পেটে কী খেলে শরীর সবসময় চাঙ্গা থাকে? এক রসুন, দুই পরিচ, তিন আদা। সকালবেলা খালি পেটে পরিচ খেলে আমাদের শরীর সবসময় চাঙ্গা থাকে। যদি এই জিকে ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। কোন গাছ বাড়িতে থাকলে সৌভাগ্য ফিরে আসে? বাস্তুতত্ত্ববিদদের মতে বাড়িতে একটি তুলসী গাছ রাখলে বেশ ভালো হয়। তুলসী গাছের যেমন ভেষজ গুণ রয়েছে, তেমনি স্বাস্থ্যমতেও এই গাছের গুরুত্ব অনেক। নানা পুজোতেও লাগে তুলসী পাতা। অনেকেই মনে করেন এই গাছ ঘরে রাখলে ফিরে আসে সুখ সমৃদ্ধি। ঢেঁকি শাক খেলে কোন রোগ থেকে রক্ষা পাওয়া যায়? ঢেঁকি শাক খেলে আমাদের স্কিন ক্যান্সার থেকে রক্ষা পাওয়া যায়। এবার বলুন তো কোন দুটি খাবার একসাথে খেলে আমাদের পাকস্থলীর সমস্যা হয়? টমেটো ও শসা একসাথে খেলে আমাদের পাকস্থলীর সমস্যা হয়। কোন গাছ বাড়িতে থাকলে আপনি কাঙাল হয়ে যাবেন? বাড়িতে অনেকেই কিন্তু খেজুর গাছ পোতেন, কিন্তু জেনে রাখুন এই গাছ বাড়িতে পোতা মোটেও শুভ নয়। বাড়ির ভেতরে খেজুর গাছ রাখলে বাড়ির সদস্যরা আর্থিক সংকটে ভুগতে পারেন। খেজুর গাছ দেখতে ভালো এবং এর ফলও কিন্তু সুস্বাদু, কিন্তু এই গাছ বাড়িতে না পোতাই ভালো। কাঠবিড়ালি কোন রং দেখতে পায় না? কাঠবিড়ালি লাল রং দেখতে পায় না। আপনি কি জানেন কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভার এবং কিডনি দ্রুত নষ্ট হয়? আদা ফ্রিজে রেখে খেলে আমাদের লিভার এবং কিডনিকে কিন্তু ভীষণ ক্ষতি করে, যার দরুন এই দুটো অঙ্গ বিকল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ রসুন এবং পেঁয়াজের মতো আদাও ফ্রিজে রাখা উচিত নয়। বিশেষ করে খোসা ছাড়িয়ে আদা ফ্রিজে রাখলে এতে পচন ধরে যায়। এরপর ওই আদা খেলে কিডনি ও লিভার ফেলিওরের সমস্যা দেখা দিতে পারে। কোন গাছ বাড়িতে থাকলে সাপ ঢোকে না? এক জবা গাছ, দুই গাঁদা ফুলের গাছ, তিন জুঁই ফুলের গাছ। গাঁদা ফুলের গাছ বাড়িতে থাকলে সাপ ঢোকে না। আপনি কি জানেন কিসের বীজ খেলে পড়াশোনায় মনোযোগ বাড়ে?
কুমড়োর বীজ খেলে পড়াশোনায় মনোযোগ বাড়ে। ঘুমানোর আগে কি খেলে আমাদের গাঁটের ব্যথা কমে যায়? প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে এক গ্লাস দুধে হলুদ মিশিয়ে খেলে আমাদের গাঁটের ব্যথা কমে। তাছাড়া হলুদ দুধ খাওয়া কিন্তু আমাদের মস্তিষ্কের জন্যই খুবই উপকারী। চিনির সাথে কি মিশিয়ে খেলে স্কিনে গ্লো দ্রুত আসে? চিনির সাথে লেবু মিশিয়ে খেলে স্কিনের গ্লো দ্রুত আসে। কোন জিনিস খেলে আমাদের পুরুষাঙ্গ সারাদিন দাঁড়িয়ে থাকে? এক তরমুজ, দুই আদার রস, তিন গ্রিন টি, নাকি চার মধু? সঠিক উত্তর হবে তরমুজ। ভায়াগ্রার সমান কাজ করে এই ফল, সম্প্রতি নানা গবেষণায় প্রমাণিত। আর শুধু জলের মাত্রা বাড়ানো এবং ওজন কমাতে সাহায্য করে না তরমুজ, বরং আমাদের যৌন ইচ্ছা বাড়াতেও সাহায্য করে থাকে এই ফল। এর সিট্রুলিন অ্যামিনো অ্যাসিড আমাদের শরীরে লিপিডের মাত্রা বাড়ায়, ফলে কাম ইচ্ছা এবং যৌন ক্ষমতা কিন্তু দুটোই বাড়ে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।